১৫০০ সিসির এত সুন্দর গাড়ি, তাও আবার ৭ সিটের, যদি কেউ কিনতে চান তো আজকের ভিডিওটি তার জন্য।
ওকে ভাই, তো কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
টয়োটা সিয়েন্তা 2011 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, ১৫০০ সিসি ভ্যারিয়েন্টের। আর এটা কিন্তু জাপানিজ গাড়ি, কারণ এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে ১৫০০ সিসি ভিভিটি একটা ইঞ্জিনের ব্যবহার রয়েছে, মানে একেবারে জাপানিজ গাড়ি পেয়ে যাবেন।
ওকে,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। তো মাশাআল্লাহ কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়িটি পেয়ে যাবেন। সামনে হেডলাইটগুলো স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফগ ল্যাম্প সহকারে। সামনে নাম্বার প্লেটটা দেখেন যে ঢাকা মেট্রো গ ৪২ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। মাশাআল্লাহ কিন্তু নাম্বার প্লেটটা একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন।
আচ্ছা,
বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এবং অরিজিনাল হেডলাইটটি কিন্তু আপনারা পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু গ্লাসগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একেবারে নতুন অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। এবং এই গাড়িটিতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে ভাই।
ওকে,
দেখেন এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে, যা চাইলে কিন্তু আপনারা রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন বা ভিতরে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। কারণ একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু এইসব পার্টিশন কিন্তু এতটা ফ্রেশ থাকতো না, যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, ৭ সিটের গাড়ি। আর এটা কিন্তু সিট কিন্তু অ্যাডজাস্ট করা যায় ফাইভ ভাই, মানে পিছনে যদি চায় যে বড় কেউ হেলদি কেউ বসতে, তাও কিন্তু অনায়াসে কিন্তু বসতে পারবে।
আচ্ছা।
একেবারে ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে এই গাড়িটি পেয়ে যাবেন। দেখেন যে চারটা চাকা ইয়োকোহামা ব্র্যান্ডের একেবারে কিন্তু নতুন অবস্থায় কিন্তু পেয়ে যাবেন অ্যালয় রিম সহকারে। ইভেন ব্যাকলাইটগুলোও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল যে ব্যাকলাইট, জাপানিজ ব্যাকলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত রয়েছে। ব্যাকগ্লাসও টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। সামনে পিছনে দুটা নাম্বার প্লেটই কিন্তু কোনো ধরনের কোনো আর্ট করা নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এসএস এর বাম্পারে কিন্তু ব্যবহার করা রয়েছে সামনে পিছনে। ভিতরটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। এই যে পার্টিশনগুলো আছে, অ্যাক্সিডেন্টাল হিস্টোরির গাড়ি কিন্তু কখনোই কিন্তু এই ফিনিশিং আনা সম্ভব না, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতর আপনারা পাবেন। ভিতরটা দেখেন যে সিলিং এর কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের ব্যাকলাইটটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন যে একটু ফাটা বা ছেঁড়া কিন্তু নেই, অরিজিনাল জাপানিজ ব্যাকলাইট কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার সহকারে পাবেন এবং চারটা চাকা কিন্তু একদম অলমোস্ট নতুন অবস্থা আছে, আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। প্রত্যেকটা রেইন শেডই কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল রেইন শেড কিন্তু আপনারা পাবেন। আর এই যে গেটটা, এটা কিন্তু সেমি অটো কিন্তু, মানে এক গাট অটো আমরা যেটা বলি, মানে অল্প একটু ফাঁকা থাকলে কিন্তু অটো ক্লোজ হবে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন ভিতরে স্পেস দেখেন, হিউজ লেগ স্পেস কিন্তু।
অনেক স্পেস,
দেখেন এটা যদি লক হয়, অল্প একটু করে দেখাই, হ্যাঁ এটা কিন্তু অটো কিন্তু লক হবে, মানে সেমি অটো যেটা বলে।
বাহ,
ডোরের পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন, অরিজিনাল কালারের ভিতর।
দরজার প্যাড, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে রাফ ইউজ করলে কিন্তু স্ক্র্যাচ থাকতো, আপনারা দেখলে বুঝতেন। পাইওনিয়ার ডিভিডি ব্যাক ক্যামেরা কিন্তু ব্যবহার করা আছে। পাইওনিয়ার সেটটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে পাবেন। সিলিং এর কন্ডিশনটা দেখেন ফাহিম ভাই যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুললি টিপটপ কন্ডিশনে কিন্তু পাবেন। আর আপনারা চাইলে কিন্তু যে পাওয়ার ডোরের কথা বলছি, পাওয়ার ডোর কিন্তু একটু এদিকে ফোকাস করেন যে পাওয়ার ডোর কিন্তু ড্রাইভিং সিটে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
ওকে ওকে,
যে এর জন্য আর স্পেশালি নিচে নামার ড্রাইভারের দরকার নেই।
সুইচ করতে হবে।
অরিজিনাল কিন্তু জাপানিজ সিস্টেম, কারণ নর্মাল করা থাকলে কিন্তু ড্যাশবোর্ডে এইসব জায়গা কিন্তু ফুটা করে কিন্তু সুইচ থাকতো, অরিজিনাল সেট আপে কিন্তু থাকতো না।
জি,
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন এই ইঞ্জিনটা কিন্তু সবার পরিচিত, 1500 সিসি এলিয়ন প্রিমিও এক্স করোলা এক্সিও গাড়িতে কিন্তু সেম ইঞ্জিন থাকে।
সবার পরিচিত। ওকে,
দেখেন যে জাপানি লাইট,
কই টু জাপান।
হ্যাঁ দেখেন অরিজিনাল লাইটগুলো কিন্তু আছে। আর এটা 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, মাশাআল্লাহ কিন্তু একদম ভালো পারফরমেন্সে পাবেন। ভিতরের ম্যাটগুলো দেখেন এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে, সেরা ফাটা কিন্তু নাই। ভিতরের কালার কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে পাবেন, মার্সেল একেবারে ফ্রেশ অবস্থায় আছে, জাপানিজ স্টিকার সহকারে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং হিট প্রুফের ব্যবহার করা রয়েছে কিন্তু।
ওকে।
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা সিয়েন্তা 7 সিটার একটি গাড়ি, 2011 মডেল, 2019-এ বাংলাদেশে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,50,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আসেন, শোরুমে আসেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমরা পাশাপাশি কিছু নেগোশিয়েট করে দিব।
ওকে।
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।